আর জি কর কাণ্ডের প্রতিবাদে ব্যারাকপুর ল'ক্লার্কস এসোসিয়েশনের মৌন মিছিল। আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নেমে সোচ্চার হল পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস এসোসিয়েশনের ব্যারাকপুর শাখা। মঙ্গলবার দুপুরে ল'ক্লার্কস এসোসিয়েশনের ব্যারাকপুর শাখার সদস্যরা আদালত চত্বর থেকে একটি মৌন মিছিল করেন। মিছিলটি এস এন ব্যানার্জি রোড ধরে চিড়িয়া মোড়ে গিয়ে পৌঁছায়। সেখান থেকে মিছিলটি ফের আদালত চত্বরে এসে শেষ হয়। তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন তারা সরব হলেন। এদিনের মিছিলের শেষে ল'ক্লার্কস এসোসিয়েশনের ব্যারাকপুর শাখার সভাপতি তিমির কুমার সাহা বলেন, আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের অমানবিক হত্যাকাণ্ড প্রমাণ করে বাংলায় স্বৈরাচারী সরকার চলছে। এই সরকারের আর এক মিনিটও ক্ষমতায় থাকা উচিত নয়। এদিনের মিছিলে অংশ নিয়ে ব্যারাকপুর শাখার সম্পাদক হেমন্ত কুমার সাহু বলেন, আর জি কর কাণ্ডে অবিলম্বে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আমরা মৌন মিছিল করছি এই সরকারের যে যেভাবে স্বৈরাচারী যে সরকার চলছে, তাতে যে অপশাসন চলছে এবং আর জি করের এই ঘটনায় যে ডাক্তার যেভাবে নির্মমভাবে মারা গেছে, তার জন্য আমরা প্রতিবাদ জানিয়েছি, আমাদের মৌন মিছিল করছি। এই সরকার আর এক মিনিট থাকা উচিত নয়। এই হিসাবে আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ব্যারাকপুর ইউনিট থেকে আমরা এই মিছিলটা মৌন মিছিল করলাম। তিমির কুমার সাহা, আমি ইউনিট কমিটির প্রেসিডেন্ট।
আমরা আর জি কর কাণ্ডে দোষীদের একদম প্রকৃতপক্ষে প্রকৃত দোষী যারা আছে তাদেরকে সকলকে যাতে খুঁজে তাড়াতাড়ি বার করে তাদের প্রকৃত শাস্তি পাওয়া যায়, তার জন্য আমরা একটা মৌন মিছিল বার করেছি। আমরা প্রশাসনের কাছে একটাই দাবি রাখছি, আর জি কর কাণ্ডে অভয়াকে যত শীঘ্রই হোক তার জন্য শাস্তির, অভয়াকাণ্ডে যারা দোষী তাদেরকে প্রকৃত শাস্তির আমরা দাবি করছি। সেটা যত শীঘ্র হয় তাতে আমাদের আমরা সেই দাবিটাকে পূরণ হবে। আমার নাম হেমন্ত কুমার সাহ, আমি সম্পাদক ব্যারাকপুর আদালত শাখা, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক এসোসিয়েশন।
আপনারা তো জানেন, পশ্চিমবঙ্গ তারা তাছাড়া সারা ভারতবর্ষে আর জি করে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে নির্যাতিত ডাক্তারের প্রতি, তার জন্য আমরা আজকে ব্যারাকপুর আদালতের পক্ষ থেকে দোষী ব্যক্তি যারা আছেন এক বা একাধিক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যত শীঘ্র সম্ভব যেন ওই যে দোষী ব্যক্তি তাদের শাস্তি হোক এবং যিনি এইভাবে জীবন দিলেন তার পরিবারের কাছে আমাদেরও সহানুভূতি, আমরা আপনাদের পাশে আছি, আমরা সবসময় থাকব। এবং ডাক্তারের যে হত্যা, নৃশংস হত্যা কখনোই মেনে নেওয়া যায় না। তাই আমরা স্বাস্থ্যমন্ত্রীর সাথে সাথে সকল প্রশাসনিককে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিনে আরও বন্ধ বড় আন্দোলনের জন্য আমরা তৈরি হচ্ছি। অর্থাৎ পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন আগামী দিনে ওই পরিবারের পাশে থাকবে। আমি আমার নাম দীপক দেবনাথ, আমি পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য।